এই আমার ক্যামেরাম্যান আমি আইছি, আমার ক্যামেরাম্যান গাই।
জি স্যার, আইতাছি, মুখ তারা দিবেন না।
এই তুমি কই গেছিলা? এই এই তুমি তো আমাদের দেখা রে। আমি কয়টা ভালো করে ডায়লগ দিমু, ক্যামেরা সুন্দর করে ধরে থাকবা। এই এই কিসে জি হুজুর, স্যার বারবা স্যার।
জি স্যার, জি।
এই তাহলে আমার পিছে ভালো করে ক্যামেরা ধরবা। এই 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 আঙ্গনের বেলা ডর হবে, ভিতরে নিয়ে যাও।
না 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 না, এনু ন্যাংটা ডিপজল না, আমি যাব না।
আহা
উমা মা গো, এনু ন্যাংটা ডিপজলে আত্মা বাস করে।
有人，
উমা মা গো, আমি যাব না।
আয় না, আপনার নাকি এক প্যাকেট বাংলা খেলে মুলাই।
আন্দি
ক্যামেরা ক্যামেরার সামনে ধর।
কত তুফাজল মুফাজল আইজল ডিপজল কত কি দেখলাম।
ক্যামেরা বাদ দেন, তুফাজল মুফাজল, আমি আগে যদি ডায়লগ দেই। এই ক্যামেরা সামনে। ও দর্শক, আমরা না আজকে ভূতের বাড়ি আইছি আমরা শেরপুরের মধ্যে। তোমরা যদি যাও আইছি যাও, লাইক কমেন্ট শেয়ার। ওরে বাবা রে,
ও গদি পুটে চক করে আমাক পলাই এই ন্যাংটা ডিপজল দেহ মারি ফেলাইছিল।
ও ভাই, বাংলা প্যাকেটটা তো নিয়ে যাও।
লাগবে না তো বাংলা। এলা আমাক বাংলা লোক দেহে পলাই ন্যাংটা ডিপজল দেহে পলাই মারি ফেলাইছিল। এবার ন্যাংটা নুংটে দেখতে আমার সরম করে।
有人。